হরে কৃষ্ণ। আমাদের বৈষ্ণব শাস্ত্রে একটা কীর্তন আছে, ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বিন্দরে, দুর্লভ মানব জনম সৎসঙ্গে ভজ হুরে মন। আমাদের মনকে সর্বদা গোবিন্দ চরণে নিবেদন করতে হবে, এটাই তার লাইনের মানে। এরপরের লাইনে মানে হলো দুর্লভ মানব জনম সৎসঙ্গে তর হরে ভব সিন্ধুরে। আমাদের আমাদের মানব জন্মটা খুবই দুর্লভ, তাই এই মানব জন্মে হরিনাম ছাড়া আমাদের কোনো গতি নেই। জনম সৎসঙ্গে তর হে ভব সিন্ধুরে। জনম সৎসঙ্গে হচ্ছে সাধু সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, এইসবের সঙ্গ করিতে যাদের আশ তাদের ভগবান উদ্ধার করেন। তারপর বলছেন শীত আতপ বাত বরিশন এদিনও যামিনী জাগিরে। আমাদের কোনো কিছুতেই উদ্বিগ্ন হলে হবে না। শীতে যেমন উদ্বিগ্ন হলে হবে না, গ্রীষ্মে উদ্বিগ্ন হলে হবে না, কোনো কিছুতেই যেন আমাদের উদ্বিগ্ন না হয়। আমাদের সর্বক্ষণ হরিনাম করে যেতে হবে। বিফলে সে বিনু কৃপণ দুরজন চপল সুখ লব লাগিরে, এ ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পর তিতিরে। আমরা যদি আমরা যদি আমাদের জন্ম হয়ে আমরা যদি হরিনাম না করি তাহলে এই জন্ম বিফলে যাবে। তাই আমাদের হরিনাম করতে বলা হয়েছে। এ ধন যৌবন পুত্র পরিজন ইতে কি আছে বলো তিতিরে। এ ধন যৌবন, আমাদের যে এই ধন যৌবন সবই মায়ার দ্বারা পরিচালিত। পুত্র পরিজন, আমাদের এতে কিছুই নেই, আছে শুধু হরিনাম। কমল দল জল জীবন টলমল ভজ হরিপদ নীতিরে। আমাদের মৃত্যুটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ বা বাস্তব। একটা পদ্মপাতায় যেমন জলের বিন্দু পড়লে সেটা টলমল করে, সেই পদ্মপাতার বিন্দুর সাথে আমাদের জীবনকে তুলনা করা হয়েছে।
পদ্মপাতা জল যেমন হাওয়া দিলে সেখান সেটা গড়িয়ে পড়ে, আমাদের জীবনও তাই। ভজ হুরে পদ নীতিরে, তাই হরিনাম করতে হবে। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাস্যরে। আমাদের নববিধা ভক্তি আছে, শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, পাদ সেবন, দাস্য, পূজ্য, পূজন, সখীজন, আত্মনিবেদন। এই নববিধা ভক্তির মাধ্যমে আমাদের গোবিন্দকে লাভ করতে হবে। শ্রবণ মানে হচ্ছে শ্রবণের দ্বারা তার নাম শ্রবণ, তার কীর্তন শ্রবণ, তার হরিকথা শ্রবণ, এইসবের মাধ্যমে আমাদের শ্রবণ করতে হবে। কীর্তন, নানা বৈষ্ণব শাস্ত্রে নানা রকম কীর্তন আছে, গান আছে, সেসবের মাধ্যমে তাকে ডাকতে হবে। স্মরণ, আমরা মালা জপের মাধ্যমে তাকে স্মরণ করতে পারি। বন্দন, তাকে আরতি করা। পূজন, সখীজন, আত্মনিবেদন। আত্মনিবেদনের কথা হচ্ছে নিজেকে সমর্পণ করা, গোবিন্দের পায়ে, গোবিন্দের চরণে নিজেকে সমর্পণ করা।